আহlan ওয়া সাহলান বিকুম আসসালামু আলাইকুম সালাতের কার্যসমূহ সূরা বাপারা শুরু থেকে বিসমিল্লাহির রাহমানির রাহীম আলিফ কয়েকটি মীম ক্বাতিনূরানি ইয়াকুর যালikal কিতাবু লা রাইবা ফীহুদাল এই কিতাব আপনার জন্য যাতে কোনো সন্দেহ নেই হুদল্লিল মুত এটা হলো যারা জানে যারা সচেতন তাদের জন্য গাইডনা বিল গাইফ যারা আল গাইফ দিয়া ইমান আনবে মুনা সালাত এবং সালাত প্রতিষ্ঠা করবে ওয়া মেম্মা মিউন ফেকুন এবং যে রিজিক দেওয়া হয়েছে তা থেকে ব্যয় করবে জালিকাল কিতাব লরাই ফি হুদাল্ল যারা সচেতন তাদের জন্য গাইড গাইড হিসাবে যে জ্ঞানটা পেয়েছে সেটাই তারা মানুষের মধ্যে ছড়িয়ে দেয় গাইড হিসাবে যে জ্ঞানটা পেয়েছে যে সম্পদের জ্ঞান তা মানুষের মধ্যে ছড়িয়ে দেয় মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে সুরা বা কারায় আমরা পেলাম মিম্মা রাজাক নাহম যে জ্ঞানটা যে সম্পদটা পেয়েছে ইউনফেক যা ছড়িয়ে দেবে সুরা বাকারা আয়াত ফর্টি থ্রি তেতালিশ ও আক্কেনু সালাতা ওয়াতুস জাকাতা ও আর কাউ মা আর ওয়া সুরা বাকারা ফর্টি দেখার আগে আমরা দেখব আয়াত ফোর্টি থেকে ওয়া আমিনু বিমা আঞ্জালতু মুসাদ্দেত লিমা মাকুম। আপনাদের সাথে যা আছে সত্যার হিসাবে আমি যা নাজেল করছি তার প্রতি আপনারা বিশ্বাস আনয়ন করুন অর্থাৎ নিরাপত্তায় চলে আসুন আর আপনারা প্রথমেই এটার অবশ্বাসী হবেন না এটা গোপনকারী হবেন না ওলা সামান্য অলিলা আর আপনারা এই আয়াত দিয়ে আমার এই আয়াত দিয়ে স্বল্প মূল্যে বিক্রি করবেন না ওয়া আর কেবলমাত্র আমারই সচেতনতা ধারণ করুন হাক্কা বিল আর আপনারা লিবাস পরাবেন না হাক্তা এই হকের বাতিল দিয়ে এই মহাসত্র আল কোরআনকে আপনারা বাতিল দিয়ে এবং এই হাক মহাসত্ব একে গোপন করবেন না ওয়ান্তুম তুম আপনারা তো বোঝেন আপনারা তো জানেন আমরা একচল্লিশ আয়তে যে বিচ্যুতি পেলাম সেটা হলো আপনারা প্রথমেই এই কিতাবের কুফুরি করবেন না দুই নাম্বার হলো আপনারা স্বল্প মূল্যে আমার আয়াত দিয়ে বিক্রি করবেন না ওয়া আইয়া ফাত্তা করুন আর আমারই সচেতনতা ধারণ করুন বিয়াল্লিশ আয়তে যেটা পেলাম যে এই মহাসত্য গ্রন্থ আল কোরআনকে লেবাস পড়াবেন না এই মহাসত্যকে গোপন করবেন না আপনারা তো জানেন এই বিস্তুতির পরেই বলা হচ্ছে ওয়া আই সালাত আপনারা সংযোগ প্রতিষ্ঠা করুন আল্লাহর সাথে সংযোগ মানুষের সাথে সংযোগ আল্লাহর সাথে সংযোগ আল কিতাবের মাধ্যমে ওয়া আ তু জাকাত আর আপনারা পরিশুদ্ধতায় আসুন ওর কাউ মা আর ঋণ কাউ এই যে বিশ্রুতি হলো এখান থেকে ফিরে আসুন আর কাউ এই যে বিশ্রুতি করছেন এখান থেকে লাইনে আসুন আর কাউ মা রাখ যেভাবে বিশ্রুতি থেকে মুক্ত হয়ে যারা ফিরে এসছে তাদের সাথে আমরা সুরা বাকারা আয়াত থ্রি তেতাল্লিশে এসে পেলাম যে সালাদ কিভাবে মানুষকে বিস্যুটি থেকে ফিরিয়ে আনে সামান্য ডিরাইভ হয়ে যায় আবার লাইনে আনে এটাই হলো রুকু আমরা তো রুকু অন্য একটা মিনিং ধারণ করেছি তাই আমরা রুকুটা বুঝতে পারি না পূর্বের আয়াতগুলোই এটাকে স্পষ্ট করে দেয় যে কোথায় বিস্তুতি হয়েছে আর কোথায় এসে কারেকশন হচ্ছে তাহলে আর কাউ আপনারা কারেকশন করুন রেলে আসুন ডিরেল থেকে রেলে আসুন মার রাকে যেভাবে যারা কারেকশন হয়েছে তাদের সাথে আর আপনারা মানুষদেরকে মুসলমানদেরকে বলা হয় নাই আ, তামরনা নাস বিশ্বের সকল মানুষদেরকে আপনারা নির্দেশনা প্রদান করেন বিল কাজের আদেশ দিচ্ছেন বানের আদেশ দিচ্ছেন আর নিজেদের বেলা ভুলে যাচ্ছেন এই যে বিশ্ব কিভাবে মানুষদেরকে বড় বড় কথা বলেন আর নিজেরা ভুলে যান তাতলুন তাতলুনাল কিতাব আর আপনারাই তো এই কিতাব পাঠ করছেন আপনারা কিতাব পাঠ করছেন মানুষদেরকে বলছেন আর নিজেদের বেলা ভুলে যাচ্ছেন এই যে আফালা এর পরে কি আপনারা বুঝবেন না আর কাউমার ইন বুঝবেন না কিভাবে আর কাউমার রাকে ইন হয় মানুষ প্রতিনিয়ত চলার পথে কিছু না কিছু বিশ্বটি ঘটে সেই বিশ্বটি সালাত কায়েমের মাধ্যমে আবার রিটার্ন করে ফিরে আসা একে বলে আর কাউমার আমরা সুরা বাকারা আয়াত ফর্টি থ্রি মাধ্যমে সালাতের একটা কাজ আর কাউমা আর রাখেন বুঝলাম নেক্সট সুরা মাইদা আয়াত সিক্স ছয় আমানু ওহে বিশ্বাসীগণ ইজা কুমতুম ইলা সলাতি আপনারা যখন সালাতে দণ্ডায়মান হবেন ফাগে সিলু অতপর পরিশুদ্ধ করুন নিয়তকে সাহে করুন উজু হাকুম আপনাদের লক্ষ্য উদ্দেশ্যকে সহে গুসল করান পরিশুদ্ধ করুন ওয়া আইডিয়াকুম এলাল মারাফে আপনাদের ক্ষমতা আপনাদের যে ক্ষম দুই হাত আইডিয়া কুম আপনাদের ক্ষমতা আপনাদের প্রতাপ আপনাদের প্রতিপত্তি এলাল মারাফে জনহিতকর কাজে করে তুলুন ওয়াম সাহু বে ও আরজুলকুম এলাল ওয়াম একটা লেবেলে নিয়ে আসুন বে রুসিকুম। নেতাদের দ্বারা ও আরজুলাকুম যারা সাধারণ পদব্রজি মানুষ তাদেরকে যারা এই যে সাধারণ কাজ করছে তাদেরকে এলাল কাবাইন দুই শ্রেণীর লোক একটা রুসিকুম আর একটা আরজুলাকুম এই দুই শ্রেণীর লোকটা একটা লেভেলে একটা মর্যাদা লেভেলে আনুন তা সালাতের কাজটা কি হলো ফাকসুলু উজু আপনাদের লক্ষ্য উদ্দেশ্যকে পরিশুদ্ধ করুন ও আইডিয়া হাকুম আপনাদের ক্ষমতা আপনাদের প্রতাপ এলাল মারাফে জনহিতকর কাজে ব্যবহার করুন ও আম সাহবে রুশ এবং একটা লেভেলে নিয়ে আসুন বে রু উপরের লেবেল লোকদেরকে নিয়ে আর জুলাকুম। নিচের লেভেলের এলকা বাই একটা মর্যাদার স্তরে সালাদ তো সামাজিকরণ কাজ করে সালাদ মানুষের মানুষের বৈষম্য দূর করে সম্প্রতি বছরগুলোতে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে যে আমাদের বৈষম্য হয়েছে ব্যাপক এটা দূর করতে হবে একটা লেভেলে নিয়ে আসতে হবে সালাদ তো সেটাই করে আমরা সুরাম এর পাঁচ নম্বর আয়াত থেকে সালাতের যে ব্যাপক একটা ডাইমেনশন সালাতের কাজ সালাত একটা অন্য একটা লেভেল সেটা আমরা বুঝতে পারলাম নেক্সট সুরা সুরা আরফ আয়াত ওয়ান হান্ড্রেড সেভেন্টি একশত সত্তর ওয়াল্লা জিনা বিল কিতাব যারা ধারণ করেছে কিতাব দিয়ে কিতাব দিয়ে ধারণ করেছে কিতাবের যে বিষয়গুলো ধারণ করেছে ও আকা মুসলাদ এবং সালাদ প্রতিষ্ঠা করেছে এই যে সমাজে সালাদ প্রতিষ্ঠা করা কিভাবে ইন্না লা নুদেও আজরাল মোসলে হেইন আকা মুসলাদ কিভাবে হয় ইন্না নিশ্চয়ই আমি লা নুদেহ নষ্ট করি না আজরা পারিশ্রমিক আল মুসলে যারা ইসলাহ করে সমাজ সংস্কার করে যারা সমাজ সংস্কার করে এটা আকা মু বহু বছরে বলা হচ্ছে আল্লাহা বিল কিতাব কিতাব দিয়ে যারা ধারণ করেছে কি ধারণ করেছে সালাত সালাতকে ধারণ করেছে আজরান আমরা তাদের শ্রমকে নষ্ট করি না আল মসলে যারা সংস্কার করেছে সমাজের যারা সংস্কার করেছে মানুষের যারা সংস্কার করেছে এদের এই পরিশ্রমকে আমরা নষ্ট করি না আমরা সুরা আর আফের একশো আয়াতের মাধ্যমে জানলাম সালাতের কাজ হল সংস্কার করা নিজে সংস্কার হওয়া সমাজকে সংস্কার করা সমাজের যে সমস্ত বিস্তুতি রয়েছে সেখান থেকে সংস্কার করে সমাজকে একটা উন্নত লেভেলে নিয়ে আসা নেক্সট সুরা সুরাহুদ আয়াত এই সেভেন অলুয়া ইয়াইব সোয়াবের কম বলছে ও হে সোয়াইব আ সালাত তা'মুরুকা আন নাত্রুকা মা ইবাদু আপনার সালাত কি এটাই তা'মুরুকা আমাদেরকে নির্দেশনা দেয় আন নাত্রুকা মা ইবাদু আবাউনা আমাদের বাপ দাদার যে ইবাদত করতাম সেটা ছেড়ে দিতে হবে সালাত শিক্ষা দেয় কি আমাদের বাপ দাদারা যে ইবাদত করতাম জন্মসূত্রে যেটা পেয়েছিলাম এটা সবার আগে বাদ দিতে হবে নতুন করে শুরু করতে হবে জেনে আল আল কোরআন থেকে আউ আউ ফি আন্নাফ না অথবা আমরা করতে পারবো না ফি আলে না আমাদের ধন সম্পদ মান যা খুশি তাই নিজেদের ইচ্ছা মতো সম্পদ ব্যয় করা যায় না যারাই সালাদ কায়েম করবে যারাই সালাদ করবে তাদের সম্পদ তাদের ইচ্ছা মতো ব্যয় করতে পারবে না আজ মন চাইল সিঙ্গাপুর গেলাম দুবাই গেলাম কক্সিস বাজার গেলাম বিনোদন করলাম টাকা পয়সা দিয়ে একটা বিশাল আয়োজন করলাম বিভিন্ন পার্টির আয়োজন করে বন্ধু বান্ধব নিয়ে এই ধরনের কাজ না আপনার সম্পদ আপনার সম্পদ এই যে বৈষম্য দূরকরণে কাজে ব্যয় করতে হবে আমরা আমরা আয়াত থেকে জানলাম যে পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করতে হবে এটা হল কাজ এবং সম্পদ আল্লাহর বিধান অনুযায়ী ব্যয় করতে হবে নিজের খেয়াল খুশি অনুযায়ী ব্যয় করতে হবে না হাতে একটা মোবাইল ব্যবহার করে দাম কত ভাই এক লক্ষ বিশ হাজার টাকা এক লক্ষ বিশ হাজার টাকার মোবাইলে কি কাজ করে বাংলাদেশে কোটি টাকা দামার গাড়ি ব্যবহার করা হয় কোটি কোটি দামের গাড়ি কি কাজে লাগে বাসার ডেকোরেশন করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কি কাজে লাগে যেই ঘরে তো থাকতে পারে না শ্রীস্থায়ী যেই ঘর না সেই ঘরের আয়োজন কত আয়োজন নেক্সট সুরা সুরা হাজ আয়াত ফোরটি ওয়ান আল্লাহজিনা এন মাক্কার না হুমফিল আর্দ যারা এই জমিনে প্রতিষ্ঠা লাভ করে ক্ষমতাসীন হয় এক সময়ে একটা দল ক্ষমতায় ছিল দীর্ঘদিন তাদের পতন হয়েছে আরেকটা দল ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য অপেক্ষায় রয়েছে আল্লাহজিনা যারা এন মাক্কার না হুমফিল আর্থ যদি তাদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করা হয় আকাল তারা প্রথমে কি কাজ করবে সালাদ প্রতিষ্ঠা করবে সালাদ প্রতিষ্ঠা করবে এ মানে এই নয় যে জুমার সালাতে না গেলে দুইশো বেত্রাঘাত ওয়াক্তের সালাতে না গেলে পঞ্চাশ বেত্রাঘাত এগুলো নয় সালাদ হলো মানুষে মানুষের কানেকশান মানুষের সাথে রবের কানেকশান রবের যে বর্ণনা রবের যে বিধানাল কোরআন এটার সাথে মানুষের কানেকশান করে মানুষকে পরিশুদ্ধায় আনা সালাদ কানেকশন করে মানুষের যে বিস্তুতি থেকে পরিশুদ্ধতায় আদান করতে হবে ও মারুফ মানুষকে মারুফ এই যে সর্বজন বিদিত জ্ঞান দ্বারা নির্দেশনা প্রদান করতে হবে ওয়া নাহু আনিল মনকার সমস্ত অস্বীকৃতি থেকে নাহু বারণ করতে হবে সমস্ত অন্যায় অবিচার কাছ থেকে ফিরিয়ে আনতে হবে আলোর আর সমস্ত পরিণাম সমস্ত ভালো কাজের পরিণাম নির্দেশনার পরিমাণ তো আল্লাহর কাছে আল্লাহর অধিকারে রয়েছে সুরা হাজের একচল্লিশ আয়াত থেকে আমরা জানলাম যে মানুষকে নির্দেশনা দিতে হবে বিল মা আরুফ আল কোরআন থেকে সর্বপরিজ্ঞাত বিষয় থেকে নির্দেশনা দিতে হবে নাহু আন না আর সমস্ত অশ্লীল কাজ থেকে দূরে রাখতে হবে এটাই হলো সালাত সালাতের কাজ ও আত জাকাত পরিশুদ্ধতায় আনা আজকের আলোচনায় সর্বশেষ সুরা সুরা আনকাবুত আয়াত ফর্টি ফাইভ উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব উতলু আপনি তিলোয়াত করুন আপনি পাঠ করুন সাথে সাথে অনুসরণ করুন উতলু মা ওহিয়া যা আপনার কাছে ওয়াহি করা হচ্ছে যে প্রেরণা কোরআন পাঠের মাধ্যমে যে প্রেরণা আপনি প্রেরিত হচ্ছেন এলাইকা আপনার প্রতি মিন আল কিতাব এই আল কিতাব থেকে ওয়া আকিমি সালাত সেটা দিয়ে সালাত প্রতিষ্ঠা করুন রবের সাথে কানেকশন করুন মানুষে মানুষে কানেকশন করুন সালাতের কাজটা কি ইন্না সালাতা তানহা আনিল ফাহ সালাতের কাজটাকে সমস্ত সমস্ত অশ্লীলতা অন্যায় অবিচারকে দূরে সরিয়ে দেয় সালাতের কাজ সালাতের কাজ তো এইটাই আমরা অন্য কাজ বুঝে থাকি আমরা যে সালাত আদায় করি নামাজ যেটা আদায় করি সেটা দিয়ে কখনোই আমরা দেখিনি যে কোনো ফায়সা কাজ কোনো মুনকার কাজকে দূরে রাখে কারণ আমরা সালাতের মেয়েটা নিয়েছি অন্যটা সালাতের কোনো কাজ নাই তারা যেই সালাত আদায় করে যে সালাত হারকিয়া এর মাধ্যমে সালাতা মুনকার হয় না ইন্না কারণ তারা তো নুতনু মিনাল কিতাব তাদের কিতাবই পাঠ করে না তারা তো বিভিন্ন পাঠ করে যখন কিতাব পাঠ হয় তখন তো চুপচাপ থেকে যায় অলা আল্লাহর স্মরণ যেটা সেটাই হলো সবচেয়ে বড় কিছু কারণ ভিতরে আপনার আলবে যদি আল্লাহর শরণ থাকে তাহলে অবশ্যই আপনাকে তানহা আনিল ফাশাই মনকার হতে বাধ্য ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন মান আল্লাহু আহকামুল হাকিম জানিম আপনারা যে সালাতের নামে কি বানাবেন কি আবিষ্কার করবেন সেটা তো তুমি ভালো করে জানেন আমরা যেটা বানিয়েছি এটা আমাদের বানানো সালাত প্রকৃত সালাত কি করে ইননা সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার এটাই তো এটা সবাই জানে কিন্তু কেউ ফাইসা এবং কেউ মুনকার থেকে বিরত হতে পারছে না কারণ আমাদের প্রকৃত সালাত হচ্ছে না সালাতের কাজ হচ্ছে না সুপ্রিয় দর্শক শ্রোতা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে সালাতের কাজ নিয়ে কয়েকটি আয়াত বলার চেষ্টা করলাম সুপ্রিয় দর্শক আমাদের এই চ্যানেলে আপনার যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন আমাদের চ্যানেলের আপনি সাবস্ক্রাইবার হয়ে যান আমাদের চ্যানেলটাকে লাইক দিন এবং আমাদের চ্যানেলটা বিশ্বের সকল মানুষের কাছে প্রচারের জন্য শেয়ার করুন আনে আলহামদুলিল্লাহি আলামিন। আলামিন